নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে, বন্ধুরা সহায়ক হবে এবং আপনাকে খুশি রাখবে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থান উন্নত হতে পারে। কাছের বন্ধু ও সঙ্গীরা আক্রমণাত্মক কাজ করতে পারে এবং আপনার জীবন অতিষ্ঠ করতে পারে। এই 3 দিনের মধ্যেই আপনার দীর্ঘায়িত ঝগড়া মিটিয়ে নিন, যেহেতু পরে অনেক দেরি হয়ে যেতে পারে। দায়িত্ব গ্রহণ করা নতুন কাজ প্রত্যাশার দিক থেকে কম পড়ে যাবে। এই দিনগুলির শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন। এই দিনগুলির শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে এই সময়ের সঠিক ব্যবহার করবেন। আপনার স্ত্রী এই দিনগুলিতে তার নিজের কাজ নিয়ে খুব বেশি নিবিষ্ট থাকবেন, যা আপনাকে সত্যি খুব হতাশ বোধ করাবে। আপনার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করা প্রত্যাখ্যান করুন। অসুস্থতা প্রতিহত করার এটি ক্ষমতাশালী প্রতিরোধ। আপনার সঠিক মনোভাব ভুল মনোভাবকে টেক্কা দেবে। এই দিনগুলিতে আপনার এক ভাই বোন আপনার কাছ থেকে ঋণ নিতে পারেন।
যদিও আপনি তাদের ইচ্ছা পূরণ করবেন, তবে এটি আপনার আর্থিক অসুবিধাগুলি আরও খারাপ করতে পারে। আপনি সমস্ত অনাদায়ী পারিবারিক ঋণ মিটিয়ে দিতে সক্ষম হবেন। প্রেমের জীবন গতিশীল হবে। এই দিনগুলিতে আপনি খুব ব্যস্ত থাকবেন, কিন্তু সন্ধেবেলার সময় আপনার মন পছন্দ কাজ করার জন্য আপনার কাছে যথেষ্ট সময় হবে না। আপনি আলিঙ্গনের উপকারিতা সম্পর্কে জানতে পারবেন। আপনি আপনার স্ত্রীর থেকে এটি যথেষ্ট পেতে পারেন। এই দিনগুলিতে মেট্রোতে ভ্রমণের সময় আপনি বিপরীত লিঙ্গের কারো সাথে দেখা করতে পারেন, যা আপনার আগ্রহকে বাড়িয়ে তুলবে। অধ্যান্তিক এবং শারীরিক উন্নতির জন্য ধ্যান এবং যোগচর্চা করা উচিত। যারা দুধশিল্পের সাথে যুক্ত, তারা আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধু এবং একইভাবে অচেনা ব্যক্তিদের থেকে সাবধান হন। আপনি আপনার রোমান্টিক চিন্তা এবং অতীতের স্বপ্নে নিমগ্ন থাকবেন। এই দিনগুলিতে আপনি আপনার মনকে পরীক্ষায় লাগাবেন। আপনাদের মধ্যে কেউ কেউ দাবা শব্দের ধাঁধা খেলায় জড়িয়ে পড়তে পারেন এবং অন্যরা একটি গল্প কবিতা লিখবেন বা ভবিষ্যৎ পরিকল্পনা করবেন। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে এই দিনগুলি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হতে পারে। আপনার পরিবারের সদস্যরা আপনাকে সাথে রাখার সাথে সাথে আপনি কোনো জায়গায় যেতে পারেন। যদিও আপনি প্রথমে কিছুটা হতাশাগ্রস্ত হতে পারেন, তবে আপনি পরে অভিজ্ঞতাটি উপভোগ করতে পারেন। আপনার অপ্রত্যাশিত প্রকৃতিকে আপনার বৈবাহিক সম্পর্ক নষ্ট করতে দেবেন না। এটি এড়ানো নিশ্চিত করুন, অন্যথায় আপনাকে পরে অনুতাপ করতে হতে পারে। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজেকে অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখেন। এই দিনগুলিতে আপনি এই সত্যটি ভালোভাবে বুঝতে পারবেন। নিজের পরিবারের সদস্যের প্রয়োজন আপনার কাছে অগ্রাধিকারে থাকা উচিত। এই দিনগুলিতে আপনার প্রেমিক আপনার কোনো একটি অভ্যাস সম্পর্কে খারাপ লাগতে পারে এবং আপনাকে বিরক্ত করতে পারে। এই দিনগুলির শুরুটা যতই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনি ভালো ফল পেতে থাকবেন।
এই দিনগুলির শেষে আপনি আপনার জন্য সময় পেয়ে যাবেন এবং আপনি কোনো কাছের মানুষের সাথে দেখা করে এই সময়ের সঠিক ব্যবহার করবেন। মারামারি এবং যৌন সম্পর্ক, যা বেশিরভাগ বিবাহিত জীবনের প্রচলিত বিষয় হয়, কিন্তু এই দিনগুলিতে সব কিছু শান্ত হবে বলে মনে হয়। এই দিনগুলিতে আপনার জীবনে বিশেষ কাউকে মিস করতে পারেন, যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করাই এমন কিছু করার পক্ষে চমৎকার দিন। আপনি যদি বেড়াতে যাচ্ছেন, তবে আপনার মূল্যবান জিনিসপত্র এবং ব্যাগগুলির সন্ধান করুন, কারণ এগুলি চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষত আপনার পার্সটি একটি নিরাপদ স্থানে রাখুন। আপনার স্ত্রীর স্বাস্থ্য কিছু দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে। এই দিনগুলি খুশি এবং আনন্দের সুন্দর বার্তায় ভরে থাকবে। নতুন ধারণাগুলি ফলদায়ক হবে। ব্যস্ত রুটিন তবুও আপনি আপনার জন্য সময় বার করতে সক্ষম হবেন। ফাঁকা সময়ে আপনি কিছু সৃজনই করতে পারেন। এই দিনগুলি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। এই দিনগুলিতে সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। অর্শের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে সুনাম বাড়তে পারে। শারীরিক কষ্টের কারণে কাজে অনীহা ও মনকষ্ট দেখা দিতে পারে। বাবা মার চিকিৎসায় খরচ বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে সুরাহা হওয়ার সম্ভাবনা রয়েছে। লেখাপড়ায় সন্তানের আগ্রহ দেখতে পাবেন। ব্যবসার ক্ষেত্রে একটু চিন্তা বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।